হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো সবার ফার্স্টে আমরা ভিডিও ফার্স্টে আমরা সবাই আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিব। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। আপনারা কিন্তু এখানে আসলে সরাসরি দেখে বসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনারা দেখে বসে বানিয়ে নিতে পারবেন। তো আজকে আমরা ভিডিওতে ফার্স্টে দেখাবো আমরা লিগা আপনার লিগা ম্যাট্রেস টপার, যেটা আপনার আরামদায়ক ঘুমের জন্য ব্যবহার করা হয় আপনার লিগা। এই দেখেন আমাদের এই টপারটি কিন্তু আপনার লিগা খুবই সফট, এই দেখেন খুবই সফট। আর আমাদের ভিতরে যে ফাইবারগুলো দেওয়া হয় এটা লেগে আপনার লেগে কোরিয়ান ফেদার টাচ ফাইবার। আর আমরা কিন্তু আপনার টেন আউন্সের ফাইবার দিয়ে থাকি, Korean feather feather touch fibre ten আউন্সের fibre, যেটা আপনার দুইটা পার্ট থাকে আমাদের ভিতরে। তো আপনারা যারা এই আমাদের এই ম্যাট্রেস টপারটি অর্ডার করতে চান, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা যারা আমাদের ফ্যাক্টরিতে না আসতে পারবেন তারা কিন্তু আমাদের ভিডিও কলে কথা বলে আমাদের এই টপারটি অর্ডার করতে পারবেন, দেখে শুনে অর্ডার করতে পারবেন। দেখেন আমাদের এই টপারটি কিন্তু আপনার লেগে এই দেখেন লেস দিয়ে সেলাই করা হয়, এই দেখেন এইভাবে পাইপিং করে সেলাই করা হয়। আমাদের এই চায়না মেশিন দিয়ে সেলাই করা হয়। আর আমাদের এই সেলাইগুলো কিন্তু আপনার লিগে খুবই হার্ড একটা সেলাই। অনেকে আছে আপনার বাংলা মেশিন দিয়ে সেলাই করে থাকে, সেগুলো কিন্তু আপনার ছুটার চান্স থাকে। তো আমরা কিন্তু এই দেখেন চায়না মেশিন দিয়ে সেলাই করা হচ্ছে। আর আমাদের এই টপারটি কিন্তু আপনার লিগে খুবই সফট, খুবই সফট। আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের কাপড়ের কালার আছে। এটা কিন্তু আপনার এই যে একটা টপারের কালার, তার নিচে কিন্তু আপনার লিগে এখানে আরেকটি রাখা আছে। তো অনেকেই কিন্তু জানে না আপনার ম্যাট্রেস টপার কিভাবে ব্যবহার করতে হয় আর কি কারণে ব্যবহার করে। আপনার বাসায় থাকা যেই ম্যাট্রেসটি থাকবে যদি খুবই হার্ড হয়ে থাকে, ম্যাট্রেস বা জাজিম থাকে খুবই হার্ড হয়ে থাকে, তো তারা কিন্তু আমাদের এই ম্যাট্রেস টপারটি ব্যবহার করতে পারেন। এই টপারটি ব্যবহার করাতে কিন্তু আপনার ঘুম খুবই আরামদায়ক হবে। এই দেখেন খুবই সফট কিন্তু আমাদের এই টপারটা, এই দেখেন। তো আপনারা কিন্তু আপনাদের বাসায় থাকা ম্যাট্রেসে আমরা কিন্তু এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, আপনার কিন্তু টপারে কিন্তু এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি। আমাদের টপারে এই এলাস্টিকের সাথে আপনারা কিন্তু এইভাবে লাগিয়ে দিতে পারবেন ম্যাট্রেস থাকা আপনার বাসায় থাকা ম্যাট্রেসটির সাথে। তো তাই দেরি না করে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন কিন্তু ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। আর আমাদের এখানে কিন্তু একটি ম্যাট্রেস রাখা আছে, আপনারা যেটা দেখতেছেন ছয় ইঞ্চি একটি ম্যাট্রেস। আমাদের কাছে কিন্তু সব ধরনের ম্যাট্রেসের কোয়ালিটি আমাদের কাছে পাবেন। আমাদের এটা কিন্তু ছয় ইঞ্চি একটি ম্যাট্রেস, আপনারা চাইলে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি এর সাথে বানিয়ে নিতে পারবেন। তো এই দেখেন আমাদের কাছে কিন্তু এই যে আপনার লেগে কাপড়ের কালারগুলো এখানে দেওয়া আছে। আর আমরা যেই ভিতরে টপারের ফাইবারটি দিয়ে থাকি সেটা লেগে আপনার লেগে এই যে ফাইবার, আমাদের পুরো আস্ত একটি রোল আপনার লেগে একটা ফাইবার। তো তাই দেরি না করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন আজই। তো ভিডিওটি আজকের জন্য এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।